দেখেন, আপনাদের দেখাচ্ছি কি সুন্দর জায়গা, কিভাবে ঢেউ আসছে, একটা করে ঢেউ আসতেছে আবার চলে যাইতেছে। দেখেন, আমি অলরেডি ভিজে গেছি, ছবি ওঠার জন্য আসছিলাম, আমি ভিজে একদম ক্লিয়ার হয়ে গেছি। প্রকৃতি আসলে খুবই সুন্দর, প্রকৃতির মাঝে আপনি মাঝে মাঝে হারিয়ে যান, প্রকৃতিগুলো কত সুন্দর সেটা অনুভব করেন। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, বলে বোঝাতে পারবো না আসলে এত সুন্দর।